নমস্কার ভক্তরা, কৃষ্ণকালী মায়ের মন্দির তৈরি নিয়ে নানান কথা, নানান ভিডিও দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তো কোন ভিডিও কতটা সত্য কথা বলছে, কতটা মিথ্যে বলছে, ঠিক কী ঘটনা ঘটেছে, এই নিয়ে নানান মানে অনেক প্রশ্ন। এই যে 7 তারিখে কৃষ্ণকালী মায়ের মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়ার কথা ছিল এবং সেদিন থেকে ভক্তদেরকে ত্রিশূল ছোঁয়ানোর কথা ছিল, কিন্তু 7 তারিখ থেকেই মন্দির আবার বন্ধ করে দেওয়া হয়। কিন্তু সেই মন্দির মানে কেন বন্ধ হয়েছে সেটা ঠিক সঠিক কারণটা কি? প্রশাসনের দিক থেকে কোনো বাধা এসেছে তাই বন্ধ করা হয়েছে, নাকি মন্দির তৈরির কাজ, তাছাড়া ল্যাট্রিন বাথরুম এসব কাজ এখনও হয়নি, সম্পূর্ণ হয়নি, সেজন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেটা ঠিক কী কারণ সেটা কিন্তু সঠিকভাবে কেউ বলছেন না, মানে কোনো ভিডিওতে সঠিকভাবে কিছু মানে আমি দেখতে পাচ্ছি না। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি খবর তো অনেক কথা, অনেক খবরই কানে আসছে, কিন্তু সেই খবরগুলোতে কতটা সত্য আছে, কতটা মিথ্যে আছে সেগুলো আমি ভালোভাবে আগে জানবো, তারপর আমি আপনাদেরকে শেয়ার করব। যতটুকু আসল ঘটনা, যতটুকু সত্য ঘটনা আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই বলছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির বেলেরা গ্রামে যে তৈরি হচ্ছিল, তো সেই মন্দির হঠাৎ কেন বন্ধ হয়ে গেল? 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ থেকে খুলে দেওয়ার কথা ছিল, তো হঠাৎ কেন 7 তারিখ থেকেই বন্ধ হয়ে গেল? সেদিন ভোগ বিতরণের কথা ছিল, তো সেদিন মানে কেন বন্ধ হয়ে গেল? বন্ধ হওয়ার আসল এবং সঠিক কারণ কি? তো সেই সঠিক কারণ, আসল কারণ আমি যতটুকু জানতে পারবো এবং যেটুকু সত্য আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই বলছি যে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাছাড়াও প্রচুর ভিডিও আসবে মন্দিরে কীভাবে, মানে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, সেখানে কিভাবে আসবেন, টোটো ভাড়া, বাসে করে, ট্রেনে করে যাবতীয় ভিডিও আসবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক তথ্যমূলক ভিডিও আসছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।